তো আজকের প্রশ্নটা হইল যে প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থটা জেনে নেব। তো এই প্রশ্নটা হইল নবম দশম শ্রেণীর যে নতুন বইগুলা হয়েছে, নতুন বইয়ের বাংলা সাহিত্যের প্রথম অধ্যায়ের প্রথম যে মানে প্রশ্নটা রয়েছে তোমাদের, ওইটার তোমাদের যে প্রত্যুপকার গল্পটা রয়েছে ওইটার প্রথমে একটা সৃজনশীল ছিল, দুইটা সংক্ষিপ্ত প্রশ্নের পর, সরি দুইটা টিক চিহ্নের পর তারপর তোমাদের এই সৃজনশীল ছিল। সৃজনশীলের ক নাম্বারটা আজকে দেখাই দিব যে প্রত্যুপকার শব্দের অর্থ কি। এবং তোমাদের খ নাম্বারে প্রশ্ন রয়েছে, তোমাদের খ নাম্বার রয়েছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? তো খ নাম্বার ছোট গ বড় গ ওইগুলা লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে দিয়ে দেবো। এই অধ্যায়ের আরো দুইটা সংক্ষিপ্ত এই টিক চিহ্ন ছিল, ওই টিক চিহ্ন লিঙ্কগুলোও এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবে। এবং তোমাদের এই বইয়ের যতগুলো প্রশ্ন আছে সবগুলা লিঙ্ক তুমি এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবে। তো আজকে শুধু তোমাকে দেখাই দিব তোমাদের প্রত্যুপকার গল্পের যে একটা সৃজনশীল আছে, সৃজনশীলের কিন্তু একটা ক নাম্বার আছে, সৃজনশীলের ক না ক খ ছোট ক বড় ক আছে, এই চারটার মধ্যে শুধুমাত্র ক নাম্বারটা দেখাই দেবো। যেহেতু এখন পর্যন্ত তোমাদের গাইড কিন্তু বের হয় নাই, তার জন্য কিন্তু উত্তরগুলো দেওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে। তো যেহেতু তোমাদেরকে বই দেওয়া হয় নাই, বই কিন্তু তিনটা দেওয়া হয়েছে তোমাদের। তো প্রত্যুপকার শব্দের অর্থ আজকে বলে দেবো এবং বাকিগুলা কয়েকদিনের মধ্যে তোমাদের দিয়ে দেবো, হয়তোবা তোমাদের এই জানুয়ারি মাসের মধ্যে দিয়ে দেবো, 2025 সালে জানুয়ারির মধ্যেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। তো আজকে শুধু তোমরা জেনে নাও যে প্রত্যুপকার শব্দের অর্থ কি। তো আমাদের কিন্তু ইউটিউবে কিন্তু তুমি অনেক ফেক ভিডিও পাবে, তো এগুলা থেকে সাবধান থাকবে, কারণ ভুল উত্তর শিখে নিলে তুমি ভুল অ্যান্সারই হয়ে যাবে পরীক্ষায়। তার জন্য আমাদের সঠিকটা শিখতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং পরবর্তীতে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি উত্তরগুলো দিয়ে দেবো। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। আমি আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নের মানে ছবি তুলে আইনা তারপর তোমাদের খাতায় লিখে তারপর অ্যান্সারগুলো কারেক্ট করে তোমাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। তো যখন এটা গাইডের মাধ্যমে প্রকাশ করা হবে তোমাদের মাঝে, আমি তখন তোমাদের মাঝে লিখে ওইগুলা আরো ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন কিন্তু বর্তমানে গাইড বের হয় নাই, যেটা সত্যি কথা। অনেকেই উত্তর দিচ্ছে, অনেকেই ভুল উত্তর দিচ্ছে শুধু ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আমি যে কয়টার উত্তর পাচ্ছি, যেমন টিক চিহ্নের উত্তরগুলো আমি পেয়েছি এবং এই ক নাম্বার সৃজনশীল ক নাম্বার একটা উত্তরটা পেয়েছি যে প্রত্যুপকার শব্দের অর্থ কি। তো সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে এবং চিহ্নিত করে রাখবে যে চ্যানেলটা কোনটা। তো এবং পরবর্তীতে কমেন্টের মাধ্যমে তুমি এই জানুয়ারি মাসটা যেতে দাও, তারপর তোমাদের অ্যান্সারগুলো একদম সম্পূর্ণ ক্লিয়ারলি তোমাদের মাঝে আমি উপস্থাপন করে দিব। তো প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে যে উপকারীর উপকার করা, উপকারীর প্রতি উপকার। তো প্রত্যুপকার শব্দের অর্থ কি? তো প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে উপকারীর প্রতি উপকার।
তো আশা করি ক্লিয়ার। তারও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো প্রতি অধ্যায়ের সৃজনশীলের ক নাম্বারের উত্তরগুলো আমি দিয়ে দিতে পারবো, সঠিক অ্যান্সারগুলো, এবং সঙ্গে যেগুলো টিক চিহ্ন রয়েছে ওইগুলোর উত্তর দিতে পারবো। এবং খ নম্বর ছোট ক বড় ক এটা জানুয়ারি মাসটা যেতে দাও, তারপর তোমাদের মাঝে আমি উপস্থাপন করবো। তো তুমি যদি জানুয়ারি মাসের পরে ভিডিওটা দেখো থাকো তাহলে কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে, যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দিতে পারবো। তো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে থেকে তোমরা দেখে নিবে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকালে দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।